সে এখন আমাদের আইন প্রণেতা। এটা প্রথম কক্ষ বা নিম্ন কক্ষ। উচ্চ কক্ষ কিভাবে হবে? এখন বাকি যে 49, এই 49 জন ভোট দিয়েছে, তারা কি বাংলাদেশের নাগরিক না? তারা কি বাংলাদেশে বাঁচতে পারবে না? তারা কি বাংলাদেশে স্বাধীনভাবে চলতে পারবে না? তাদের ভোটে, অর্থাৎ উচ্চকক্ষ যখন গঠিত হবে, ধরেন 51টা পেয়েছে নির্বাচিত দলের প্রতিনিধি, আর 20টা পেয়েছে অন্য আরেকটা প্রতিনিধি, কোনো একটা প্রতিনিধি হয়তো পেয়েছে 15টা, কোনো একটা প্রতিনিধি পেয়েছে দুইটা, এভাবে মোট 49টা পেল সবাই মিলে, আর একজন পেল 51টা, তাহলে 51টা চলে গেল এমপিতে, আর বাকিগুলো গণনা হিসেবে থাকবে। এখন মনে করেন কালীগঞ্জে যে আসনটা আছে, সেখানেও, এখানে যারা মহেশপুর কোটচাঁদপুরে যারা 49টা পেয়েছিল সবাই মিলে, ওখানেও তো কিছু পাবে। ধরেন আমি ইসলামী আন্দোলনের কথা বলি যে চরমোনাই এখানে মাত্র 20টা ভোট, এই পাঁচটা ভোট পেল। সারা বাংলাদেশ।